এই বন্ধু, শ্বশুর বাড়ি যাইতাছি।
কি রে বন্ধু, এটা টেনশন কে? থাক, আমি শ্বশুর বাড়ি যাইতে আছি।
আরে যা।
কি রে বন্ধু, এখানে বসে বসে কি করো?
কি আর কর করমু বন্ধু, দুঃখের কথা তোরে কি কই। সবাই লগের গুলো সবাই যায় শ্বশুর বাড়ি, আমার কপালে বোধ না শ্বশুর বাড়ি যাওয়া হইল না। আমি এখন পর্যন্ত বিয়া করতে পারলাম না, আরো কবে যাব শ্বশুর বাড়ি?
তার কারণে তো কইতাছি ঠিক টাইমে বিয়া করো।
আরে আমার কি দোষ, বাড়িতে থেকে যদি বিয়া না করে আমি কি নিজে যা বিয়া করবো নাকি?
আরে বন্ধু, আমরাও যদি সময় মতো বিয়ে করতাম আজকে আমরা শ্বশুর বাড়ি যাইতে পারতাম।
আরে বন্ধু ঠিকই করছস, আজকে আমরা সময় মতো বিয়া না করার জন্য আজকে আমাদের বাপের শ্বশুর বাড়ি যাইতে হয়। বন্ধু আমাদের বুঝে নানার বাড়ি খাইতে খাইতেই জীবন যাবো আরো।
আমি তো বিয়ে করে চাইছিলাম, বাবা যে বুঝে না।
বাবা কি বুঝবো, বাবা তো শ্বশুর বাড়ি যায়, বাবা কি আর আমাদের বুঝবো? এই যে ঈদের একটা দিন গেল, বাবা এখনো শ্বশুর বাড়ি আছেই, আর আমরা দেখ এখানে মাসি মারতে আছি। বাবা শ্বশুর বাড়ি নাক ডুবে খাইতাছে, ছেলের কথা একবারও মনে করে না।
হয় রে বন্ধু, কি করা যাব, আমাদের জীবন এইভাবে যাইব।
কি শালা বাবুরা, রাস্তার মধ্যে কি ফুসুং ফাসুং করতাছো? হ্যাঁ, ঘরে যাওয়া লাগে, ঈদের দিন। আর তুমি শুনো, তুমি যাই শ্বশুরে কবা যে আমি ডাবের পানি ছাড়া কোনো কুলিও করবো না, ঠিক আছে?
আচ্ছা, তুমি জলদি আসিও।
শালা বাবুরা, এখানে তো পুরা রোদ দিতাছে, রোদের মধ্যে বসে আছো, যাও আমরা শ্যামার মধ্যে গিয়ে আলাপ করি গা।
চলো দুলা ভাই।
লাভ নাই, লাভ নাই, কোনো লাভ নাই। এই যে শ্বশুর বাড়িতে যাচ্ছি, আসার লগে লগেই আম্মা জান করে খালি কুয়া ডাক দেওয়ার লগে লগেই শরবত আইসা পড়বো। আর যদি কই আম্মা জান কিছু একটা খাওয়া লাগছিল, ওইটা তো কোয়ার আগেই বিরিয়ানি এনে হাজির, চিকেন, মাংস, পোলাও, কি খাবা হিসাব নাই খে খাওয়ার। আরো তো আছে এগুলা অনেকগুলা তেলের পিঠা, এইটা ওইটা হিসাব নাই খে মানে। তারপরে যে সকালে সকালে উঠার লগে লগে আমি যে ব্রাশ করুম, ব্রাশ করার পরে আমরা যখন ঘরেতে থাকি, বাড়িতে থাকি, নর্মালি কি করি যে পানি দিয়া মুখ ধুই। সকালে ওইটা যখন ব্রাশ করমু তখন আম্মা জান আইসা ডাবের পানি আইনা দিব যে জামাই কুলি করো। এইটাই হইছে শ্বশুর বাড়ি। মানুষে যে কয় যে শ্বশুর বাড়ি বলে মধুর হাড়ি, এটা একদম সত্য কথা, ঠিক কথা। আমি বিয়া কইরা আমি বুঝছি যে শ্বশুর বাড়ি হইল মধুর হাড়ি।
ভাই আমিও বিয়ে করবো।
তুমি বিয়া করবা? আমার তো মনে হয় না তুমি বিয়া করতে পারবা, তোমার কপালে বউ জুটবো না।
দুলা ভাই, আমি আজকে গিয়ে আব্বারে বলবো বিয়া করাবো, যদি বিয়া যদি না করাই আমি গলায় দড়ি দিব।
যাও যাও যাও।
আব্বা আমি বিয়া করুম, আমরা যদি বিয়া না করাও আমি আজকেই গলায় দড়ি দিব।
তুই কি করলি হারামজাদা? তোর নাক চিপলে দুধ বাড়াইবো, তুই আরো বিয়া করবি? তোর আমি খাইছি।